ঘোষণা দিয়ে ধানমন্ডি ৩২-এর বাড়ি ভেঙে দেওয়া হলো পুনরায়, একদম ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে ঘোষণা দিয়ে। বাংলাদেশে এদের কি সাহস! আমার মনে হয় বাংলাদেশে মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ও কোনো মুক্তিযোদ্ধা এমন সাহস দেখাইতে পারে নাই যে সাহস দেখাচ্ছে এখন বাংলাদেশের তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন এবং বিএনপি এবং জামাত শিবিরের ছাত্র ছাত্রীরা বা বিএনপি এবং জামাতের উৎসুক জনতারা। ঘোষণা দিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সেই বাড়ি আবার তারা হামলা করেছে, ভাঙচুর করেছে। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই বাংলাদেশের প্রশাসন যারা আছে, বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, যে বাহিনীগুলো বাংলাদেশে বর্তমান প্রশাসনিক কার্যক্রম চালাচ্ছে তাদের প্রতি ধিক্কার জানাই, তাদের প্রতি ধিক্কার জানাই যে এইটা নাকি একটা বাংলাদেশ, বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, বাংলাদেশের প্রশাসনিক ব্যবস্থার প্রতি ধিক্কার জানাই, 100% ধিক্কার জানাই যে বাংলাদেশে এই ছাত্র সমন্বয় খেলা বা এই বানর ছেড়ে দিয়ে যে প্রশাসন যে খেলায় মেতেছে, বাংলাদেশ ধ্বংসের যে খেলায় মেতেছে, এই খেলা কবে শেষ হবে বাংলার মানুষ কিন্তু জানে না। প্রিয় বন্ধুরা, আপনারা দেখেছেন যে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি পুনরায় আক্রান্ত হয়েছে, আক্রান্ত হয়েছে বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়, বাংলাদেশের হৃদয়ে, বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের রক্তক্ষরণ হচ্ছে প্রতিনিয়ত। হয়তোবা তারা অনেকে বলার ভাষা পাচ্ছে না বা প্রতিবাদের ভাষাও খুঁজে পাচ্ছে না। যেমন আমি বসে বসে গুমড়ে কাঁদতেছে, ভিতরে চোখ দিয়ে পানিও অশ্রুও বের হয়ে যাচ্ছে। অনেক সময় টেনশনে টেনশনে ভাল লাগছে না, মানে খুবই নিজেকে অসহায় মনে হচ্ছে। বাংলাদেশের মধ্যে মনে হচ্ছে কি যে আমরা যেন কিছুই না, আমরা যেন কোনো দেশ থেকে ভাড়াটিয়া এসে এদেশে বসবাস করছি, এমনই মনে হচ্ছে, এমন ফিল হচ্ছে। তবে খুব দুঃখ এবং কষ্ট হচ্ছে, তবে আশাহত হচ্ছে না। হ্যাঁ, আমরা কিন্তু বাংলাদেশের সবাই জানে, ইতিহাস সাক্ষী আছে, ইতিহাস সাক্ষী দেয় এবং ইতিহাস সাক্ষী, সেই যে সাক্ষীটা দেয় সেটা কিন্তু একদম বাস্তব, চিরন্তন সত্য। অতি উৎসাহী হয়তোবা ৫০০ থেকে ১,০০০ ছাত্র ছাত্রী কিন্তু এই বাংলাদেশটাকে মানে করে না, তারা কিন্তু বাংলাদেশটাকে পরিচালনা করে না বা তারাই কিন্তু বাংলাদেশের প্রতিনিধিত্ব করে না। বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে প্রতিনিয়ত যে বাংলাদেশে হচ্ছেটা কি।
কোনো আইনের শাসন বলতে কোনো কিছু কি আছে? বাংলাদেশের মানুষের মানে একদম মানে মত প্রকাশের স্বাধীনতা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। তবে এই যে ট্রেনটা চালু হলো, হ্যাঁ, যে প্রতিহিংসার রাজনীতির যে ট্রেন চালু হয়েছে, এই ট্রেনটা যদি বাংলাদেশে বেশি না 10 বছর চলমান থাকে, তাহলে কিন্তু বাংলাদেশ পাকিস্তান এবং আফগানিস্তান বা সেই মানে ধ্বংস স্তূপে পরিণত হইতে বেশি সময় লাগবে না, 10 বছরই এনাফ। এই যে ট্রেনটা বর্তমান চালু আছে বাংলাদেশে, যে আওয়ামী লীগের যে যেখানে আছে আওয়ামী লীগের নাম গন্ধ নাম নিশানা নেওয়ার মতো বা আওয়ামী লীগকে মানে এই প্রতিনিধিত্ব করে এমন কোন স্থাপনা বাংলাদেশে থাকবে না। এমন কোন স্থাপনা যে নৌকার কোনো সিম্বল বাংলাদেশে থাকবে না, বা শেখ মুজিবুরের কোনো সিম্বল বাংলাদেশে থাকবে না, শেখ হাসিনার কোনো সিম্বল বাংলাদেশে থাকবে না। তাদের ভাষ্য মতে আমরা যেটা পাই, আমরা যেটা দেখতে পাই। কিন্তু এই রাজনীতি যদি চলমান থাকে বাংলাদেশে, এই যে জানোয়াররা, এই জানোয়ারের বাচ্চা জানোয়াররা, মানে বাংলাদেশ বিরোধীরা, বাংলাদেশ ইতিহাস ঐতিহ্য বিরোধী যে শক্তি বর্তমান কাজ করছে বাংলাদেশে, হ্যাঁ, তাদেরও কিন্তু পিঠের চামড়া তুলে নেবে বাংলাদেশের জনগণ একদিন। এটাও কিন্তু 100%, 100-এর উপরে যদি কোনো পার্সেন্টেজ থাকে সেটাই হবে। তবে হয়তোবা অনেকে চিন্তা করতে পারে যে এত ভয় ভীতি দেখাচ্ছি, তবুও আওয়ামী লীগের লোকজন বা আওয়ামী লীগের ভক্তবৃন্দ বা আওয়ামী লীগকে যারা ধারণ করে বা আওয়ামী লীগের নেতাকে যারা মানে, সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, এদেরকে যারা মানে, তারা হয়তোবা ভয়ে একদম ঘরের কোণে চুপ করে বসে থাকবে। রং ধারণা, একদম 100% ভুল ধারণা। টুডে আর টুমরো বেশি দেরি হবে না হয়তোবা ঘুরে দাঁড়াইতে, বেশি দেরি হচ্ছে না, কিন্তু অনলি 6 মাস হয়েছে, মাত্র 6 মান্থ হয়েছে, হ্যাঁ, অনলি 6 মান্থ পাস্ট হয়েছে। আর 6 মাস যাক না, 6 মাস, 6 মাসেই তো আমরা মোটামুটি ভাবে আমরা বলতে পারি যে আমরা সংঘবদ্ধ হয়ে গেছে। এখন শুধু একটা হুকুমের অপেক্ষা বা একটা ডাকের অপেক্ষা, ঠিক আছে, যে মরতে শিখেছি আমরা। আরে যারা মরতে ভয় না পায় বা যারা মরতে জানে তাদের আবার কিসের ভয়? মানে যারা মরতে জানে বা যারা মরণকে স্বীকার করে, যারা যে একদিন জন্ম নিয়েছে একদিন পৃথিবী থেকে আবার একদিন মৃত্যুবরণ করতে হবে, টুডে আর টুমরো মৃত্যুবরণ করতে হবে, যার মৃত্যু ভয় আছে বা যে মরতে চায় তাকে মারতে পারে না, কেউ মারতে পারে না, এটাও মনে রাখতে হবে। মানে আমি মরতে চাই, বা অনেকেই আছে এভাবে লক্ষ লক্ষ ছেলে পেলে আছে, লক্ষ লক্ষ মানুষ আছে, সাপোর্টার আছে আওয়ামী লীগের, যারা মরতে চায়। এই মরতে চেয়ে যে ব্যক্তিরা রাস্তায় নামতে পারে, সেই ব্যক্তিদের দাবায় রাখতে পারবে না এই বাংলাদেশের ফ্যাসিবাদী বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতা নেত্রী, বিএনপি, জামাত, এই সমস্ত গোনায় ধরে না বাংলাদেশের আওয়ামী লীগ পন্থীরা। একটু দেখেন বাংলাদেশে কি অবস্থা হয়। বাংলাদেশের প্রশাসন যা শুরু করেছে ওয়াকারুজ্জামান, এই বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান যা শুরু করেছে, বাংলাদেশের যে ট্রেন চালু করে দিয়েছে ওনার ইন্ধনে, ওনার ইন্ধনে যে ট্রেন চালু হয়েছে বা ওনার স্পর্ধায় যে ট্রেন চালু হয়েছে, এই ট্রেনটা যদি বাংলাদেশের চলমান থাকে তাহলে বাংলাদেশের মানুষের ভাগ্যে খুব খারাপ পরিণত আছে। হয়তোবা আজকে অনেক হুজুকে বাঙালি, মানে হুজুকে বাঙালি অনেকে Dhanmondi 32 নম্বর তারা গিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সেই বাড়ি তথাপি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস সম্বলিত বা ইতিহাস সংরক্ষিত জায়গা সেই 32 নম্বর ভাঙতে যারা গিয়েছিল তাদের কিন্তু সবারই, আপনারা জানেন যে সবারই ক্যামেরায় কিন্তু ফেস আছে, সবাই কিন্তু ক্যামেরায় ফেস আছে। বাংলাদেশের মানুষ এই চক্রদের, বাংলাদেশের মানুষ এই দুষ্টদের, বাংলাদেশের মানুষ এই হায়নাদের খুঁজে খুঁজে বের করবে, খুঁজে খুঁজে বের করে তাদেরকে শাস্তি দেবে। তারা যে বলছে না যে শেখ হাসিনা মানে একদম স্বৈরাচার, বিভিন্ন মানে ফ্যাসিস্ট মেসেজ, হ্যাঁ, ইতিহাসের সবচেয়ে জঘন্যতম ফ্যাসিস্ট হিসেবে পরিণত হবে, ফ্যাসিস্ট হিসেবে স্বীকৃতি পাবে আজকের এই জনগণ। এবং 5ই আগস্টের পরবর্তীতে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বিএনপি জামাতের যে ঘৃণিত অপরাধমূলক কর্মকাণ্ড, তারা একদম ইতিহাসের সবচেয়ে ফ্যাসিস্ট, সবচেয়ে ঘৃণিত চরিত্র হিসেবে বাংলাদেশে প্রকাশ পাবে, আমরা বিশ্বাস করি। বাংলাদেশের মিনিমাম 45% পিপল, মিনিমাম সরাসরিভাবে মিনিমাম 45% পিপল আওয়ামী লীগের রাজনীতি পছন্দ করে বা আওয়ামী লীগকে মানে আওয়ামী লীগের রাজনীতির সাথে সরাসরি 45% পিপল জড়িত আছে। বাংলাদেশের আপনার 100 জনের ভিতর 45 জন সরাসরি, এবং আওয়ামী লীগের সাপোর্টার আছে যারা আওয়ামী লীগের ভক্ত বা যারা আওয়ামী লীগকে ভোট দেয় তারা আছে মিনিমাম আরো 30%, মিনিমাম 30%, 75% পিপলের মনে আগুন ধরিয়ে দিয়ে বা 75% জনগণের হৃদয়ে আগুন ধরিয়ে দিয়ে বা 75% জনগণের সেই মানে আতুর ঘর নিয়ে বা 75% জনগণের ভালোবাসা নিয়ে, 75% জনগণের ভালোবাসা নিয়ে, 75% জনগণের সেই হৃদয়ে রাখা ভালোবাসা নিয়ে, ভালোবাসার জায়গা নিয়ে যারা এই ধরনের নোংরামি করবে তাদের স্থান এই বাংলাদেশে ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হবে। তারা কোন বাংলাদেশকে চায়? বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ সৃষ্টিকারী, বাংলাদেশের স্বাধীনতার মানে ঘোষক, বাংলাদেশের মানে এই যে স্বাধীনতা, হ্যাঁ, যে ব্যক্তি বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, যার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা পেয়েছি স্বাধীন এবং সার্বভৌমত্ব একটি রাষ্ট্র। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা বলতে পারি যে we are Bangladeshi, our nationality পেয়েছে, একটা পতাকা পেয়েছে, বিশ্বের বুকে একটা মানচিত্র পেয়েছে। সেই বাঙালিকে আজকে আমরা দেখেছি বাংলাদেশের প্রশাসনের সামনে, বাংলাদেশের সেনাবাহিনীর সামনে সেই বাঙালির মুরালকে ক্ষত বিক্ষত করেছে। এই কথা বা এই স্পর্ধা, এই বাঙালি, এই ফ্যাসিস্ট বাঙালি, মানে বর্তমান যারা ছাত্র সংগঠন, তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র সংগঠন আছে, তারা কিভাবে এই স্পর্ধা পায়, এটাও বাংলার জনগণ দেখে নিবে। এবং বাংলার জনগণ যদি কখনো সময় পায় এবং বাংলার জনগণ যদি কখনো হাতে ক্ষমতা পায়, তাহলে এদের যে কেমন কর্মকাহিনী হবে বা এদের যে পরিণতি কি হবে, এটা ইতিহাস বলে দেবে। এটা ভবিষ্যতে বিচার করা যাবে, ভবিষ্যতে এটা মানুষ টের পাবে যে এদের পরিণতি কেমন হয়। আজকে কিন্তু সমাজে সেই সুশীল সুশীল সমাজ কিন্তু আজকে আমরা দেখছি না। বাংলাদেশের সুশীল মুশীল আজকে কিন্তু আমরা দেখছি না। সুশীল বলতেছে ঠিক আছে ঠিক আছে, মানে শেখ মুজিবুরের মানে মোরাল ভাঙচুর করতেছে, সে মারা গিয়েছে। দেখেন আজকে যে বাঙালি কত অকৃতজ্ঞ একটা জাতি, কত একটা ফ্যাসিস্ট জাতি, অকৃতজ্ঞ জাতির হাতে আজ ক্ষমতা। আপনারা চিন্তা করেন কত অকৃতজ্ঞ জাতি আজকে বাংলাদেশের প্রশাসনে বসে আছে। আওয়ামী লীগ কিন্তু ক্ষমতা গ্রহণ করেছেন বা আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় ছিল, দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ যদি চেষ্টা করত যে বিএনপি বা জামাতের নাম গন্ধ কোনো কিছু বাংলাদেশে রাখবো না, সেটা কিন্তু পসিবল, সম্ভব হইতো। কিন্তু আওয়ামী লীগ কিন্তু প্রতিহিংসার রাজনীতিটা একদমই পছন্দ করে না, বা প্রতিহিংসার রাজনীতি কিন্তু তারা করে নাই। কিন্তু আমরা দেখেছি বন্ধুরা যে মানে মিথ্যা, আপনারা জানেন যে লাশের রাজনীতি বাংলাদেশে কারা করেছিল। আপনারা স্পষ্ট আছেন যে বাংলাদেশের ক্ষমতায় যাওয়ার জন্য বাংলাদেশটাকে ম্যাসাকার করে কারা দিয়েছিল। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিতে লাশের রাজনীতি কেমনে হয়, পিছন থেকে গুলি করে সহকর্মীদের গুলি করে করে মেরে বাংলাদেশ সরকারের নামে বা শেখ হাসিনার নামে তারা বেলেম দিয়েছে। আর মানে এখন সেই কথায় কথায় শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা খুনি, কিন্তু একটা মামলাই তাদের সরকার কিন্তু বর্তমান ক্ষমতায় আছে। ইউনূস সরকার বা এই যে ধরনের ছাত্র সংগঠনের সরকার কিন্তু বর্তমান ক্ষমতায় আছে, কিন্তু তারা কিন্তু একটা মামলা কোনো প্রুভ করতে পারে নাই। সব মামলা ভিত্তিহীন, একদম সম্পূর্ণভাবে ভিত্তিহীন, মিথ্যা তথ্য দিয়ে সম্পূর্ণভাবে ভরা। এই যে মামলাগুলো যারা বর্তমান আইনে আছে, আইনের ছাত্র বা উকিল বা ব্যারিস্টার যারা পড়ে, এই মামলাগুলো মেইন ট্রায়ালে গিয়ে একজন মামলা যে দাতা, যারা মামলা করেছে, যারা বাদী, একজনও কিন্তু মেইন ট্রায়াল পর্যন্ত তারা যাবে না। হ্যাঁ, একজনও মেইন ট্রায়াল পর্যন্ত যাবে না। কারণ কি, আমি বললাম যে আমাকে একজন খুন করেছে, আমি বললাম যে আমাকে একজন খুন করেছে, এখন সে খুনের তো প্রমাণ লাগবে। হ্যাঁ, এখন তো সে খুনের প্রমাণ লাগবে, ঠিক না? যে আমি বলে দিলাম যে আমাকে 10 জন মিলে খুন করেছে, সেটা কি সত্য হবে? This is not true. বা প্রুফ লাগে, আদালত চায় প্রমাণ, কিন্তু বর্তমান আদালত এদের আবার কাছে কোনো প্রমাণ ট্রমাণ লাগে না। আপনারা দেখেছেন যে আজকে একটা ফরমাসি রায় হয়েছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা চেষ্টা মামলায় সে 2019 সালে, হ্যাঁ 19 সালে একটা মামলা, আজকে সেই মামলার সেই ফাঁসির আসামি যারা ছিল, ফাঁসিতে মানে রায় হয়ে গেছে অলরেডি, সেই ফাঁসির আসামিদেরও খালাস দিয়ে দিয়েছে, বেকসুর খালাস দিয়ে দিয়েছে। সে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলার যত আসামি ছিল তাদেরকে বেকসুর খালাস দিয়ে দিয়েছে, বা যারা মানে একদম ই হয়ে গেছে, যাদেরকে ফাঁসির রায় হয়ে গেছে তাদেরকেও বেকসুর খালাস দিয়ে দিয়েছে। এটা কোন আদালত বা এই বিচার কার্য বাংলাদেশের জনগণ মানে সাধারণ জনগণ, আপনারা যারা রাজনীতি করেন, যারা বড় বড় রাজনীতিবিদ আছেন, হ্যাঁ, তাদের বিচার আর সাধারণ জনগণের বিচার কি আলাদা? যে আপনারা অন্যায় করেন, আপনারা অন্যায় করেন বা মামলা হয়, সেটা প্রুভ হয়, রায় হয়, যখন ক্ষমতা চেঞ্জ হয় সে রায় রুই সবকিছু উল্টে পাল্টে যায়। হ্যাঁ, আপনাদের জন্য বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পূর্ণভাবে আলাদা, বা রাজনীতি যারা করে তাদের জন্য বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পূর্ণ আলাদা। কিন্তু ওই যে এক বেকার ফকির এক বেটা, সে একটা কলা চুরি করে দৌড় দিছে, হ্যাঁ, তাকে পুলিশ গিয়ে ধরে তাকে মানে হাজতে পাঠিয়ে দিয়েছে, বা একজনের একটা পকেট মেরে দৌড় দিয়েছে, হ্যাঁ, সে খাবে, 10 টাকা তার পকেটে নাই, সে খাবে মানে খাবার পাচ্ছে না, হ্যাঁ, তাকে কি করেছে পুলিশ ধরে তাকে জেলে পাঠিয়ে দিয়েছে। 10 টাকা চুরি করার দায়ে বা 100 টাকা 500 টাকা চুরি করার দায়ে তার জেল হচ্ছে, হ্যাঁ, মানে দীর্ঘদিন সাজা হচ্ছে। আর মানুষ খুনের মতো মামলায়ও এখন বর্তমান তারা খালাস পেয়ে যাচ্ছে, একদম বেকসুর খালাস, কোনো আইন মানে আইনের কোনো তোয়াক্কাই করছে না তারা। মানে আইন কানুন যে কি এদের কাছে, মানে একদম দুধ ভাত এবং পুতুল খেলা, পুতুল খেলা শুরু করেছে বাংলাদেশের বর্তমান অবৈধ ইউনূস সরকার এবং অবৈধ সম্পূর্ণভাবে ফ্যাসিস্ট খুনি সরকার এবং বাংলাদেশ ধ্বংসকারী সরকার। বাংলাদেশের মিনিমাম 90% পিপল বা 90% জনগণ এখন বুঝতে পেরেছে শেখ হাসিনা বাংলাদেশের জন্য কতটা প্রয়োজন, কতটা প্রয়োজন। কে কথা কি বিশ্বাস হচ্ছে না? সাধারণ জনগণকে এভাবে রাস্তায় দাঁড়িয়ে কখনো আপনারা কি উচ্চ বাচ্য কথা শুনেছেন? সাধারণ জনগণ যারা এইভাবে কি কখনো উচ্চ বাচ্য কথা শুনেছেন? শোনেন নাই। কিন্তু বর্তমান বাংলাদেশে আমরা শুনতেছি, আমরা দেখতেছি শত শত ভিডিও, সাধারণ জনগণ, একদম সাধারণ জনগণ, আওয়ামী লীগের প্রার্থী না তারা, রিক্সাওয়ালা, ভিক্ষুক, গরিব খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, তারা আজকে প্রতিবাদ তুলছে, প্রতিবাদের ঝড় তুলেছে ইউনূসের বিরুদ্ধে বা ইউনূস সরকারের বিরুদ্ধে। তারা চাচ্ছে যে শেখ হাসিনা সরকার এই বাংলাদেশের জন্য পারফেক্ট এবং 100% পারফেক্ট। প্রিয় বন্ধুরা, আমার মতো আপনাদেরও হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, যারা আওয়ামী লীগপন্থী আছেন তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। কারণ কি যে দেখেন, কাটা ঘায়ে লবণের ছিটা। সেই 5ই আগস্ট সেই বঙ্গবন্ধু শেখ মুজিবুরের বাড়ি, যে বাড়ি থেকে স্বাধীনতার যুদ্ধের সময় সমস্ত প্ল্যান পরিকল্পনা করেছিল এবং যে বাড়ি থেকে সমস্ত কিছুই কিন্তু সেই পাকিস্তানের সেই 1971 সালের যুদ্ধের সময় সবকিছুই কিন্তু মানে সব নির্দেশনাবলী বা সবকিছু কিন্তু ওই বাড়ি থেকে আসতো। সেই বাড়িটা 5ই আগস্টে বাংলাদেশের শত্রুরা পুড়িয়ে দিয়েছে। আবার সেই বাড়িতে, একই বাড়িতেই আবার আপনারা দেখেছেন যে একই বাড়িতেই 5ই ফেব্রুয়ারিতে, হ্যাঁ 5ই ফেব্রুয়ারি একই বাড়িতে আবার সেই মানে বাংলাদেশ বিরোধী পাকিস্তান প্রীতি, পাকিস্তান প্রেমীরা, বাংলাদেশ বিরোধীরা, পাকিস্তান প্রেমীরা সেই বাড়িতে আবারও হামলা করেছে, ভাঙচুর করেছে। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। প্রশাসনের কাছে কি বলবো? প্রশাসনের কাছে বললে কোনো কিছু হয় বাংলাদেশে বর্তমান? হচ্ছে না। প্রশাসন একদম নিশ্চুপ হয়ে তারা মানে প্যান্টের পকেটে হাত দিয়ে এরকম ভাবে ঘুরে বেড়াচ্ছে, মানে এরকম ডানে বামে তারা দেখছে। কারণ কি, তাদেরও মায়ের ভয় আছে, তাদের কোন সময় ধোলাই শুরু করে এই জনগণ, এই উৎসুক জনগণ, এই পাগল ছাগল, এই বানরের দল কোন সময় তাদেরকে ধোলাই শুরু করে, তাদেরও মধ্য একটা ভয় ভীতির সঞ্চার বা ভয় ভীতির কাজ করতেছে। বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, ম্যাজিস্ট্রেসি পাওয়ার, আমি বলবো, আমি তাদেরকে অনুরোধ করব, এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার টাওয়ার সবকিছু আপনারা ছেড়ে দিয়ে ভাই আপনারা ব্যারাকে ফিরে যান। আপনাদের যা মান সম্মান যেটুকু আছে, মান সম্মান কিন্তু সবই শেষ। মান সম্মান কিন্তু আপনাদের বিন্দু মাত্র মান সম্মান আর রইল না বাংলাদেশে। আপনাদের মান সম্মান কিন্তু সবই শেষ। আপনাদের যতটুকু সুনাম এই 5-15 বছরে যতটুকু সুনাম বা যতটুকু মান সম্মান আপনাদের ছিল, সেটুকু কিন্তু একদম ধুলোয় মিশে গেছে, একদম সেটা কিন্তু সব শেষ। আপনারা ব্যারাকে ফিরে যান, হ্যাঁ, আপনাদের যার যার কর্মস্থলে ফিরে যান। এদেরকে এই বাংলাদেশটাকে ট্যাকেল দেওয়ার জন্য বলেন যে তোরা বাংলাদেশ ট্যাকেল দে বা তোরা বাংলাদেশ সামলা, তা না হলে আপনারা ক্ষমতা দখল করেন, এই সেনাবাহিনীর সরকার ক্ষমতা দখল করেন আপনাদের। কারণ কি, বাংলাদেশটাকে সর্বোপরি বাংলাদেশ দেখেন যে কোথায় কোনো কন্ট্রোল নাই, হ্যাঁ, কোথায় বাংলাদেশের কোন দিক দিয়ে, মানে শেখ হাসিনার মানে যখন ছিল আর এখনের যে ব্যবস্থা, শেখ হাসিনা যখন ছিল তখনের বাংলাদেশ আর এখনকার বাংলাদেশ, মানে কোন দিক থেকে শেখ হাসিনার আমল থেকে এখন মিনিমাম 75% খারাপ না আছে, মিনিমাম 75% মানে শেখ হাসিনা যদি 100% ভাবে মানে দেশ পরিচালনা করেছে, এবং এই সরকার, ইউনূস সরকার মাত্র 25%, 25% না, অনলি 5%। তারা আর কি ওই চেয়ারে বসে মানে বিভিন্ন বানর ছেড়ে দিয়ে খেলা দেখতেছে, ওই চেয়ারে বসে মানে চেয়ারের লোভে লোভে, মানে চেয়ারের লোভ আর তাদের মানে ই হচ্ছে না, মানে সামাল দিতে পারতেছে না চেয়ারের লোভে। চেয়ারের লোভে তারা একদম মরিয়া হয়ে তারা মানে একদম মানে ঘাটতি মেরে ক্ষমতা ধরে বসে আছে। প্রিয় বন্ধুরা, সবাই আমার মনে হয় যে যে যেখানে আওয়ামী লীগের আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা আছেন, আমার মনে হয় না যে তাদের মানসিক অবস্থা কারোই ভালো আছে। আমারও মানসিক অবস্থা ভীষণ খারাপ, আমিও আপনার মতো ব্যথায় ভুগতেছি বা আপনার মতো হৃদয়ের মাঝে রক্তক্ষরণ হচ্ছে, প্রতিনিয়ত রক্তক্ষরণ হচ্ছে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে কোনো কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, সবাই সংঘবদ্ধ হইতে হবে। আপনাদের আশেপাশে যারা আছে, আশেপাশে যে সমস্ত নেতাকোতা আছে বা আশেপাশে যারা আওয়ামী লীগ পন্থী আছে, সবাই একটু সংঘবদ্ধ থাকার জন্য চেষ্টা করবেন। কারণ কি যে হায়নার দল সব জায়গা ম্যাসাকার অবস্থা করে দেওয়ার জন্য চেষ্টা করছে। বাংলাদেশে মানবাধিকার বলতে কোনো বস্তুই নাই, মানবাধিকার সম্পূর্ণভাবে প্রতিদিন লঙ্ঘন হচ্ছে। আমরা চাই বা আমি চাই যে আমার আওয়ামী লীগের ভাই বোনেরা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।